অ্যাকচুয়ালি বুথ ক্যাম্পে তৃণমূল কন্টাই কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের যে ভোট চলছে কোলাঘাট শাখার, সেখানে বুথ জ্যাম করে রেখেছে এবং বিরোধীদের কাউকে আটকে দিচ্ছে, যেতে দিচ্ছে না। এবং ওরা কুপন দিচ্ছিলো, আমি একটা কোনো এক ভোটারকে কুপন দিয়েছি, আর আমার কুপনটা ছিঁড়ে ফেলে দেয় তৃণমূলের এক কর্মী এবং আমাকে অসীম মাঝির নেতৃত্বে আমাকে মারধর করে এবং তৃণমূলের কর্মীরা ওখানে পুরো জটলা পাকিয়ে আমাকে ধাক্কা ধাক্কি করে আমাকে সরিয়ে দিয়েছে। এই হচ্ছে তৃণমূলের কালচার। ভোট পুলিশের সামনেই হচ্ছে, পুলিশ কিন্তু সেভাবে সঠিকভাবে পদক্ষেপ করছে না, তৃণমূলকে শেল্টার দিচ্ছে।
পুলিশের ভূমিকা কী ছিল?
এবং আমি মনে করি যদি এটা সঠিক প্রশাসনে পরিণত হচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগামী বৃহত্তর আন্দোলন হবে।
আপনাকে কে মারধরটা কে?
অসীম মাঝির নেতৃত্বে মারধর হয়েছে, অসীম মাঝি নিজে মেরেছে, ভিডিও অন ভিডিও রেকর্ড আছে।
অসীম মাঝি।
আমি বারে বারে বলছি অসীম দাকে, অসীম দাটা ঠিক করছে না, এটা ঠিক করছে না, যার যাকে ভালো লাগে ভোট দেবে, কিন্তু এটা ঠিক করছে। আরও তৃণমূল অনেক নেতা আছে, তারা কিন্তু চুপচাপ সরেছিল। আর আমি দেখেছি, বাই রেকর্ড বলছি সব নেতাগুলো। আমি অসীম দাকে বললাম আপনাকে আমি রেসপেক্ট করি, এই জায়গাটা নোংরামি করলেন কোলাঘাটের সংস্কৃতিকে, দেউলিয়া করেছিলেন, কোলাঘাটে করলেন, এটা কিন্তু মানুষ বরদাস্ত করবে না। অসীম মাঝি তৃণমূলের জেলা পরিষদ সদস্য এবং উনি আগে ব্লক সভাপতি ছিলেন, বর্তমানে এখন সুমিত্রা দিয়ে আছেন। ও অসীম দাকে আমি যথেষ্ট ভালোই বললাম, উনি ধাক্কা দেখিয়ে দিয়ে আমার গালেও মেরেছে এবং বারে বারে বলছি তৃণমূলে অনেক কর্মী মেরেছে। আমি আগামী দিনে এর আমার দল নেতৃত্বকে আমি জানাবো। আমি প্রশাসনকে আমি বলেছি, আমাদের বামদেবদা জেলার সাধারণ সম্পাদক ভোটের দায়িত্বে আছেন, উনিও বলেছেন বড়বাবুকে, এবার দেখবো ওখানে জটলাটা সরাই কিনা এবং তার বিহিত আমরা চাইছি।
প্রশাসনকে ব্যবস্থা কি জানি? আপনার নাম?
আমার নাম শেখ সাদ্দাম হোসেন, ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘু মোর্চা জেলা সভাপতি।
প্রথমত বলি, ঘটনাটা সম্পূর্ণভাবে মিথ্যে। কারণ বিজেপি এই নির্বাচনে প্রথম তারা প্রতিদ্বন্দ্বিতা করছে, তাই এই নির্বাচন, এই ভোটটা, এই ব্যাংকের ভোটে খায় না গায়ে মাখে, ওদের সেই ধ্যান ধারণা নাই। তো সকাল থেকে ওরা মাঠে ময়দানেও নাই, গুটি কয়েক কর্মী সমর্থক আছেন। যদি তৃণমূল কংগ্রেস মনে করতো তাদের যেভাবে হাজার হাজার কর্মী সমর্থক আছে যে মেরে পিটে ভোটটা করবে, তাহলে ভোটটা সকালে এক ঘন্টার মধ্যে করে নিত। কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখুন, ভোটাররা নিজের ভোট নিজেরাই দিচ্ছেন, এই অভিযোগ সঠিক না।
হ্যাঁ, দেখা গেল দুই পক্ষের মধ্যে।
না, ধস্তাধস্তি মানে উনি এসেছিলেন এখানে বিজেপির কোনো কর্মী সমর্থক, তো আমাদের কর্মী সমর্থক বচসা হয়, তো সেইখানে আমি দায়িত্ব নিয়ে ওকে আমি সরিয়ে দিয়েছি যে ভাই ঝামেলা করে লাভ নেই, যে যার জায়গায় আমরা সাথে থাকি বলে আমি গণ্ডগোলটা সূত্রপাত মানে মুখেই শুরুর মুখে থামিয়ে দিয়েছি।
তার অভিযোগ যে আপনার নেতৃত্বে ঘটনা ঘটেছে।
আর প্রথমত বলি যে কোলাঘাটে দীর্ঘদিন আমরা রাজনীতি করছি, সবাই জানে যে অসীম মাঝি তার নেতৃত্বে গণ্ডগোল করে ভোট করে এই নজিরে নাই। সুতরাং এই নির্বাচনে গত রবিবার একটা ভোট হয়েছে, সাতশোর উপরে মার্জিনে হেরেছে, এই নির্বাচনে হারার আশঙ্কায় এই সমস্ত কথাবার্তা বলছে।
আপনি মারধর করেছেন বলে অভিযোগ আছে।
আমি মারধর করে ভিডিও ফুটেজ নিশ্চিতভাবে আপনাদের কাছে থাকবে, আমি মেরেছি কিনা তার ভিডিও ফুটেজ প্রমাণ করুন যে আমি মেরেছি কিনা। অসীম মাঝি, সাধারণ সম্পাদক, তমলুক সাংগঠনিক তৃণমূল কংগ্রেস।